Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর যে গণিত বিষয়টি আছে, সেই অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 100 নাম্বার পেজটি খুলে নাও। সেই 100 নাম্বার পেজে কষে দেখি 10.1-এর আমি তোমাদের পাঁচের দাগের অঙ্কটা করাবো। তো তোমরা প্রত্যেকে ভালো করে মন দিয়ে দেখো। এখানে যেটা বলেছে দেখো, মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। তাহলে একটা আশ্রম শিবির আছে, সেখানে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। তাহলে আমি সেটাই লিখেছি দেখো, 4000 জন লোকের প্রথমে দেখো 9 দিনের খাবার মজুদ ছিল, তাহলে 9 করছি। এরপরে ভালো করে দেখো, 3 দিন পরে 1000 জন লোক অন্যত্র চলে গেছে। তাহলে কতদিন পরে? 3 দিন পরে, সেই জন্য -3 করলে তাহলে এটা 6 হয়ে যাচ্ছে। কতজন লোক চলে গেছে? 4000 জন ছিল, সেখান থেকে 1000 চলে গেছে, সেই জন্য 3000 জন চলে গেছে। 3000 জন আছে, 4000 জন ছিল, 1000 জন চলে গেছে বলেছে। কদিন পরে? 3 দিন পরে বলে 3 মাইনাস করে দিচ্ছি। 1000 জন চলে গেছে বলে 4000 থেকে 1000 আমি মাইনাস করে দিচ্ছি, তাহলে আর রয়েছে কত? 3000 জন লোক। এই যে 3000 জন লোক রয়েছে, বাকি খাবারটা কতদিন তাদের চলবে? এটাই মানে তোমার এখানে সম্পর্কটা এটাই। ওকে, তাহলে এইটুকু পার্ট কার কার বুঝতে অসুবিধা আছে? এইটুকু পার্ট বুঝতে পেরেছো তো প্রত্যেকে? এইটুকু পার্ট আগে করে নাও, তারপর আমি করাচ্ছি তোমাদের। তাহলে ভালো করে তোমরা মন দিয়ে দেখো অঙ্কটা। তাহলে এখানে কি হচ্ছে, আমার লোক সংখ্যা কমে যাচ্ছে। আগে তো 4000 জন ছিল, এখন সেটা 3000 জন হয়ে গেছে, মানে লোক সংখ্যা আমার কমে গেছে। তাহলে এক্ষেত্রে সম্পর্কটি হলো, আমি লিখছি, এক্ষেত্রে সম্পর্কটি হলো লোক সংখ্যা কমলে একই পরিমাণ খাবার বেশি দিন চলবে। তাহলে লোক সংখ্যা কমে গেছে মানে 4000 ছিল, 3000 জন হয়ে গেছে, মানে তো কমে গেছে। লোক সংখ্যা কমলে একই পরিমাণ খাবার, একই পরিমাণ খাবার বেশি দিন চলবে, একই পরিমাণ খাবার বেশি দিন চলবে। তাই লোক সংখ্যার সঙ্গে দিনের সম্পর্ক হলো, তাই লোক সংখ্যার সঙ্গে দিনের সম্পর্ক হলো, তাহলে দেখো ভালো করে, লোক সংখ্যা যা কমে যাচ্ছে সেই খাবারটা তারা বেশি দিন খাচ্ছে, তাহলে কমার জন্য বেশি বেশি মানে কি, এটা ব্যস্ত সম্পর্ক, সম্পর্কটা হলো ব্যস্ত সম্পর্ক। ওকে, ব্যস্ত সম্পর্ক বা সমানুপাতি, ব্যস্ত সমানুপাতি। তাহলে দেখো ভালো করে আমি কি করব, আমি এখানে করব দেখো, অতএব নির্ণেয় দিন সংখ্যা, অতএব নির্ণেয় দিন সংখ্যা সমান, এখানটা দেখো জিজ্ঞাসা চিহ্নর মানটাই তো আমি বের করাবো, জিজ্ঞাসা সমান, তাহলে এটা প্রথমে দেখো 4000 is to 3000 double is to জিজ্ঞাসা চিহ্ন is to 6। কেন এটা জিজ্ঞাসা চিহ্নটা আগে আনলাম বলো? জিজ্ঞাসা চিহ্নটা কেন আমি আগে আনলাম? কারণ এটা যেহেতু ব্যস্ত, দেখে নর্মালি দেখো 4000 is to 3000 যেরকম আছে আমি লিখে দিলাম, ডাবল is to করলাম, ডাবল is to করার পর এই জিজ্ঞাসা যেহেতু ব্যস্ত সেই জন্য দেখো এটা নিয়ম মতন এরকমভাবে নেওয়ার কথা, না নেমে এটা দেখো উল্টো উঠেছে, মানে নিচের থেকে উপরে উঠে গেছে, বুঝতে পেরেছো? আগে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি তারপরে 6 দিয়েছি, বুঝতে পেরেছো? তাহলে এটাই হচ্ছে। এবার এটা ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে, তোমরা প্রত্যেকে নিজেরা ক্যালকুলেশন করো। তো তোমরা ভালো করে মন দিয়ে দেখো এটা। তাহলে এটা তোমরা কিভাবে করবে সেটাই প্রশ্ন। সমান আমি কি করব দেখো, এটা যদি আমি এখানটায় দেখি এটা বাই আকারে আছে, মানে দেখো 4000, আমি জাস্ট এটা দেখাচ্ছি, 4000 বাই 3000 সমান জিজ্ঞাসা চিহ্ন বাই 6000, সরি 6000 নয় 6, জিজ্ঞাসা চিহ্ন আছে তো, তাহলে জিজ্ঞাসা চিহ্ন বাই 6 করলাম সেই জন্য। তাহলে এটার সঙ্গে এটা গুণ আর এটার সঙ্গে এটা কোনাকুনি গুণ হবে। তাহলে আমি প্রথমে এই জিজ্ঞাসা চিহ্ন যেটা দেখো 3000 গুণিতক জিজ্ঞাসা চিহ্ন সমান 4000 গুণিতক 6, বুঝতে পেরেছো? তাহলে জিজ্ঞাসা চিহ্ন সমান 4000 গুণিতক 6 বাই 3000। ওকে, এই যে এই পার্টটা আমি পেলাম না, এটাই ডাইরেক্ট এখানটায় লিখে দিতে হয়, ঠিক আছে? তাহলে সেটাই আমি লিখে দিচ্ছি। তাহলে আমি কি পেয়েছি দেখো ভালো করে, 4000 গুণিতক 4000 গুণিতক 6 বাই 3000। বুঝেছো? তাহলে এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটা, এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটা, এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটা, 3 দুগুণে 6, 4 দুগুণে কত হয়ে যাবে? 8। আর 8 হচ্ছে তোমাদের সঠিক উত্তর। সুতরাং অবশিষ্ট খাবারে তাদের আরও 8 দিন চলবে। লিখে দাও, সুতরাং অবশিষ্ট খাবারে তাদের আরও 8 দিন চলবে। বুঝতে পেরেছো? করে নাও, প্রত্যেকে যে যার খাতাতে করে নাও। আর একটা দেখো তোমরা, এখানে যে আমি এটা করেছি না, এটা রাফ হিসাবে তোমাদেরকে এই যে এই জিনিসটা করেছি, এটা রাফ হিসাবে তোমাদেরকে বোঝানোর জন্য করেছি, তোমাদের এটা করার প্রয়োজন নেই। তোমরা সমানের পর সমান, এই যে সমান ডাইরেক্ট এটা করলেই তোমাদের হবে। এটা তোমরা বোঝার জন্য রাফে করে রাখতে পারো। শুনতে পেরেছো? করে নাও প্রত্যেকে। তোমরা প্রত্যেকে ছয়ের দাগের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। ছয়ের দাগের অঙ্কটাতে যেটা বলেছে যে নসিবপুর গ্রামের একটি খামারের 42 জন সদস্য 24 দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারে। মানে কতজন আছে? 42 জন সদস্য আছে। যে খামারটা যেটা আছে তারা 24 দিনে চাষটা করে ফেলতে পারবে। কিন্তু এখানে একটা প্রবলেম হয়েছে, সেটা কি? কিন্তু চাষের মরশুমে 6জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাহলে কি চাষের যখন সময় তখন 42 জন ছিল, 42 জন থেকে 6 জন অসুস্থ হয়ে গেছে, মানে তারা বাদ চলে গেছে, সেজন্য মাইনাস করে দিলাম। তাহলে রয়েছে কতজন? 36 জন সদস্য। এই যে 36 জন সদস্য রয়েছে, এই 36 জন সদস্যের মানে লেগেছে, তাহলে কদিন লাগবে? তাদের নিশ্চয়ই বেশি দিন লাগবে। কারণ কি, আগে 42 জন ছিল বলে তাদের 24 দিন লাগতো, এবার 42 জনের জায়গায় 36 জন হয়ে গেছে, মানে কমে গেছে। তাহলে কমে গেলে লোক জন যদি কমে যায় তাহলে আরও বেশি দিন লাগবে। তো ভালো করে বোঝার চেষ্টা করো বাংলাতে। আগে 42 জন ছিল, মানে একটা খামার চাষ করার জন্য তখন লাগতো 42 জন লাগালে 24 দিন লাগতো। আর 42 জন লাগছে না, 6 জন কমে গেছে মানে অসুস্থতার জন্য, তাহলে 36 জন লাগছে। 36 জন যদি লাগে তাহলে আরও বেশি দিন চাষ করতে হবে, কারণ জন তো কমে গেছে, জন কমে গেলে তো দিনটা তো বেশি লেগে যাবে। এটাই হচ্ছে প্রশ্ন। তাহলে এখানে দেখো যেটা করবে তোমরা, এক্ষেত্রে সদস্য সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে। দেখো লেখো, এক্ষেত্রে সদস্য সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে। ওকে, সদস্য সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, অর্থাৎ সম্পর্কটি হলো ব্যস্ত সমানুপাতিক। কেন ব্যস্ত সমানুপাতিক? কারণ কি তোমাদেরকে বলে দিলাম, যখন কমজন হয়ে গেছে তাহলে দিনটা বেশি লাগবে, তাহলে কমের জন্য বেশি লাগছে বলেই, কম বেশি কম কম জনসংখ্যা কমে গেছে বলে দিন সংখ্যা বেশি লাগছে, সেই জন্যই ব্যস্ত। ওকে, অতএব নির্ণেয় দিন সংখ্যা, দাঁড়াও আমি কালি চেঞ্জ করে লিখছি, ব্লু কালো, কিন্তু তোমরা লিখবে না, তোমরা এক কালিতেই করো, ঠিক আছে? তোমাদেরকে দেখতে সুবিধা যাতে ভালো লাগে সেই জন্য করছি। দেখো, অতএব দিন সংখ্যা সমান কদিন লাগবে সেটার জন্য আমি দিন সংখ্যা সমান করেছি। দেখো এখানে আমি আর একটা পার্ট ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখো 42 is to 36 double is to 42 is to 36 double is to, যেহেতু ব্যস্ত সেই জন্য এটা উল্টো দিক থেকে উঠছে, জিজ্ঞাসা চিহ্ন is to 24। ওকে, তো ভালো করে দেখে নাও। তাহলে এটা 42 বাই 36, তোমরা এখানেও করতে পারো, 42 বাই 36 সমান জিজ্ঞাসা চিহ্ন বাই 24। তাহলে এটার সঙ্গে এটা জিজ্ঞাসা, এটার সঙ্গে এটা গুণ, দেখো ভালো করে বাদ হবে এগুলো, বা তাহলে 36 গুণিতক জিজ্ঞাসা চিহ্ন সমান এটার সাথে এটা কোনাগুনি গুণ 42 গুণিতক 24 বা করো জিজ্ঞাসা চিহ্ন সমান 42 গুণিতক 24 বাই এই 36টার নিচে চলে আসবে 4 6 4 24, 6 6 36, 6 7 42, 7 4 28। অতএব জিজ্ঞাসা চিহ্ন সমান 28। তাহলে জিজ্ঞাসা চিহ্নের ঘরে কত বসবে? 28 বসবে। তাহলে উত্তর হবে এটাই যে সুতরাং অবশিষ্ট সদস্যের দ্বারা জমি চাষ করতে 28 দিন সময় লাগবে। সুতরাং এখানটা লিখে দিচ্ছি, সুতরাং অবশিষ্ট সদস্য দ্বারা জমি চাষ করতে 28 দিন সময় লাগবে। হয়েছে? করে না প্রত্যেকে যে খাতাতে। তোমরা প্রত্যেকে সাতের দাগের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। সাতের দাগের অঙ্কটাতে যেটা বলেছে যে দেখো মেশিনের আমি দেখো এখানে প্রশ্নটা পড়ছি, ভালো করে দেখে নাও। একটি কারখানায় 1000টা মেশিন তৈরি করতে 16টি মেশিনের 27 দিন সময় লাগে। তাহলে 1000টা টোটাল 1000 মেশিন বানাবো। 1000 মেশিন বানালে দেখো 16টা মেশিনের কতদিন সময় লাগছে? 16টা মেশিনের সময় লাগছে 27 দিন, ঠিক আছে। এরপর 1000টা মেশিনই করব, কিন্তু আমি দুটো মেশিন বাড়িয়ে দেবো। আগে 16টা ছিল, 16টার জায়গায় দুটো বাড়িয়ে দিয়েছি, মানে 18টা মেশিন হয়ে গেছে। তাহলে কতদিন সময় লাগবে, এটাই প্রশ্ন। ওকে, তাহলে ভালো করে তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখো। মেশিনের সংখ্যা বেড়ে যাওয়ার জন্য দিন সংখ্যা কম লাগবে। উত্তরটা দেখো, আগে তো 16টার জায়গায় 18টা হয়ে গেছে, মেশিনের সংখ্যা বেড়ে গেছে, তাহলে মেশিন যা বাড়িয়ে দেবো আমার কম দিনেই তো তৈরি হয়ে যাবে জিনিসটা, বুঝতে পারছো? সেই জন্য দেখো মেশিনের সংখ্যা বাড়ার জন্য দিন সংখ্যা কম লাগবে, সুতরাং মেশিনের সংখ্যা সঙ্গে দিন সংখ্যা, মেশিনের সংখ্যার সঙ্গে দিন সংখ্যা ব্যস্ত সমানুপাতে রয়েছে, ব্যস্ত সমানুপাতে রয়েছে। ওকে, তাহলে এখানে ভালো করে তোমরা দেখো, অতএব নির্ণেয় দিন সংখ্যা, অতএব নির্ণেয় দিন সংখ্যা ব্র্যাকেটে জিজ্ঞাসা চিহ্ন সমান 16 is to প্যাকেটে জিজ্ঞাসার জন্য দেখো 16 is to 18 double is to, যেহেতু তোমার এটা কি সমানুপাতিক, ব্যস্ত সমানুপাতিক, সেই জন্য এটা নিচে থেকে উপরে উঠবে, মানে জিজ্ঞাসা চিহ্নটা আগে হবে, is to 27 হলো। ওকে, তাহলে দেখো বা দাও, তাহলে 16 বাই 18 সমান জিজ্ঞাসা চিহ্ন বাই 27, বা করব, তাহলে এটার সঙ্গে এটা কোনাকুনি গুণ, 18 গুণিতক জিজ্ঞাসা চিহ্ন সমান 16 গুণিতক 27, বা করব জিজ্ঞাসা চিহ্ন সমান 16 গুণিতক 27 বাই 18। এবার কাটাকুটি করো, 9 3 27, 9 দুগুণে 18, 2 8 16, অতএব জিজ্ঞাসা চিহ্ন সমান 8 3 24, অতএব জিজ্ঞাসা চিহ্ন সমান 8 3 24। ওকে, তাহলে 24 দিন সময় লাগবে, সুতরাং 1000টি মেশিন তৈরি করতে 24 দিন সময় লাগবে, বা অতএব 1000টি মেশিন তৈরি করতে 24 দিন, যে যা ইচ্ছে লিখতে পারো। অতএব 1000টি মেশিন তৈরি করতে 24 দিন সময় লাগবে। ওকে, করে না প্রত্যেকে। তো বন্ধুরা আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো। নেক্সট দিন নেক্সট অঙ্কটা করানোর আগে তোমরা নিজেরা চেষ্টা করো, তারপরে আমার সঙ্গে মিলিয়ে নিও। ওকে, আসছি তাহলে, প্রত্যেকে ভালো থেকো।